আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, তো হাজব্যান্ডকে বললাম কি জলখাবার খেয়ে যাবে, তো হাজব্যান্ড বললো রুটি করতে তো অনেকটা সময় লেগে যাবে, তো তুমি যাই হোক আমাকে একটু হালকার মধ্যে কিছু বানিয়ে দাও। তো আমিও একটু চিন্তার মধ্যে পড়ে গেলাম যে কি হালকার মধ্যে বানিয়ে দেবো। তো বাড়িতে দেখলাম ওটস রয়েছে, প্যাকেট মশলা ওটসগুলো রাখা থাকে, মেয়ে জলখাবারে একটু খেয়ে পরে টিউশনারে যায়, তো সেই ওটসের প্যাকেট থেকে একটা প্যাকেট নিয়ে হাজব্যান্ডের জন্য ওটস বানিয়ে দেবো। আসল ব্যাপার হসপিটালে তো দুপুরের খাবারটা পায়, তার কারণে খুব একটা চিন্তা থাকে না। আর এখন ওটসটা একটু গরম জল দিয়ে রেখে দিলেই কিন্তু বেশ ভালোভাবে তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছেন তো বেশ সুন্দর মটর দানা, একটু গাজর কুচি আর সমস্ত কিছু দেওয়া থাকে। এই গরম জলটাকে মোটামুটি তিন মিনিট দিয়ে আর একটা প্লেট ঢাকা দিয়ে রেখে দেবো, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বেশ সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, তো এটা রেডি হতে থাক, তারপর হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আমাদের বাড়িতে বেশ ভালো রয়েছি। আর somasontyর আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সোমা, আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। তো এখন ঘড়ির কাঁটায় হয়ে গেছে সাড়ে নটা, আর হাজব্যান্ড এখন ডিউটিও চলে গেছে খাবার দাবার খেয়ে, তো তাই এখন অনেকটা রিল্যাক্স রয়েছি। কারণ হাজব্যান্ড যতক্ষণ না ডিউটি যাচ্ছে আর মেয়ে যতক্ষণ না স্কুল যাচ্ছে ততক্ষণ কিন্তু একটা চাপ থেকে যায়। তারপর তো সারাদিনটা ছেলে আর আমি মিলেই কাটিয়ে দিই। তো প্রায় দু মাস হয়ে গেল আপনাদের সাথে কিন্তু সেরকমভাবে ব্লগ শেয়ার করে উঠতে পারছিলাম না। আর আপনাদের এত এত কমেন্ট, এত এত ভিউজ দেখে দেখে আমার তো খুব ভালোই লাগছে যে আপনারা আমাকে পছন্দ করছেন, আপনারা ভিডিও দেখছেন। তো এইরকমই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আগামী দিনে আরও নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি গত দু মাস ধরে এই কারণেই ব্লগ দিতে পারিনি, কারণ শরীর প্রচণ্ড অসুস্থ ছিল। আর সেই সব ভিডিওগুলো দেওয়ার পর হয়তো অনেকেই ভাবতো যে আমি ভিউজ কামানোর জন্য হয়তো এই ভিডিওগুলো আপলোড করছি। তো যাতে করে কারো মনের মধ্যে কোনো রকম দ্বিধা না তৈরি হয়, তার কারণে কিন্তু আমি কিন্তু ব্লগ দেওয়া বন্ধ রেখেছিলাম। তো এবার ভাবলাম যে না, মোটামুটি আমি সুস্থ রয়েছি, এবার আমি ব্লগ দিতে পারবো। তো তার কারণেই আবার কিন্তু ব্লগে ফিরে এসেছি। আর আপনাদেরকে ছেড়ে যাব কোথায় বলুন, তো তার কারণে কিন্তু আবার আপনাদের ভালোবাসার টানে আমি কিন্তু ফিরে এসেছি। তো বন্ধুরা, অনেকটা দিন হয়ে গেছে, তো তার কারণে কিন্তু চ্যানেলে একটু আমার প্রবলেম হচ্ছে, কারণ অনেকটা দিন আমি ভিডিও কিন্তু দিতে পারিনি। তো আপনারা যদি ভালোবাসা বেশি বেশি করে দেন, আশা করি আবার সেই সমস্যাটা কাটিয়ে উঠতে পারবো। তো বন্ধুরা চলুন আজকের মতো ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি।
গরমে এত অবস্থা খারাপ হয়ে গেছে যে কি বলবো, বারবার করে স্নান করার পরও কিন্তু মনে হচ্ছে না যে স্নান করা হচ্ছে। তো ভালো করে শ্যাম্পু নেওয়া হচ্ছে না মেয়ের, তার কারণে কিন্তু কাকুর মেয়ে এসেছে বলে ওর কাছে শ্যাম্পু করতে বসে গেছে সন্টি। তো এখন আপনাদেরকে একটু আমার যে বাড়িতে চেঞ্জ হয়েছে সেটা একটু দেখিয়ে দিই, অনেকেই দেখে গেছেন হয়তো। তো দেখুন পার্লারের জায়গাটা একটু চেঞ্জ করেছি, আর এখানে যে বডি মাসাজ বেডটা ছিল সেখানে এখন মেয়ের বিছানা করে দিয়েছি। ও এখন এখানেই বেশিরভাগ সময়টা কাটায়।
আর আগে এই সাইডে ছিল ইনভার্টারটা, সেই ইনভার্টারটাকেও একটু সরানো হয়েছে, একটু ঘুরিয়ে রাখা হয়েছে। তো তাতে করে কিন্তু এখন অনেকটাই সুবিধা হয়েছে, জায়গাটা অনেকটা বড় লাগছে, কাজ করতে সুবিধা হচ্ছে। দেখেছেন দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেছে, কখন যে কিভাবে সময়টা কেটে গেছে বুঝতেই পারিনি। এতটা সময় ধরে এখন ঘুমোচ্ছি যে কি বলবো। আর হাজব্যান্ড ফিরে আসার পর হাজব্যান্ড বলল যে তোমার তো কিছু কেনাকাটা ছিল বললে, তাহলে তুমি কি যাবে একটু মার্কেট? তো আমিও কোনো রকম কথাবার্তা না বাড়িয়ে রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। মেয়ে গেছে টিউশন, যেহেতু আজকে স্যাটারডে, মেয়ের বিকেল দিকে টিউশন থাকে, তার কারণে খুব একটা চাপ নেই। মেয়ে আস্তে আস্তে মোটামুটি নটা হয়ে যাবে, আর ও ফিরে আসার আগে আমরা ফিরে আসবো। তো চলুন আমরা একটু ঘুরে আসি। তো অনেকটা দিন ঘর থেকে বেরোয়নি বলে মনটা মানে অস্থির অস্থির লাগছিল। আর এই বছর এতটা গরম পড়েছে বাড়ির মধ্যে টেকা যাচ্ছে না। কিভাবে যে আমি কাটালাম এই গরমটা বাড়ির মধ্যে যে কি বলবো। এখনও অবশ্য গরমটা যায়নি, কিন্তু দু একদিন মাঝে মধ্যে একটু করে বৃষ্টি হওয়াতে একটু স্বস্তিটা রয়েছে, কিন্তু খুব একটা যে স্বস্তি বলবো তা না। একটু বৃষ্টি পড়ার পরই দেখছি মাটিটা শুকিয়ে যাচ্ছে, আর ঠান্ডা থেকে গরমটাই বেশি লাগছে। তো আমরা মোটামুটি শপিং মলের কাছাকাছি চলে এসেছি, চলুন এবার ভেতরে যাওয়া যাক। তো আমরা বেশিরভাগ সময়টাতে কিন্তু বিশালেই আসাটা পছন্দ করি। আসল ব্যাপার বিশালে কিন্তু যে মানে রেগুলার ইউজের যে ড্রেসগুলো হয় সেগুলো কিন্তু বেশ ভালো। আর ছেলেটার না অনেকটা দিন হলো যে সেরকমভাবে ড্রেস কিন্তু কেনা হয়নি, তো ভাবলাম যাই একটু কিনে নিয়ে আসি। তো চলুন ভেতরে যাওয়া যাক।
কি নেবে তুমি ঋষি? কোনটা নেবে? ও দেখছে, দেখো কোনটা নেবে। এখন ছেলে মেয়ের জন্য জামা পছন্দ করছে, দেখি কি জামা পছন্দ করে নিয়ে যায় দিদি ভাইয়ের জন্য।
দিদির জন্য তো পছন্দ করা হয়ে গেছে, এবার নিজের জন্য পছন্দ করে জামা কেনার জন্য যাচ্ছে উপরে। আর জানেন তো ছেলেকে নিয়ে এসেছি, ছেলে মানে এতটাই দুষ্টু হয়েছে যে কি বলবো, বাড়িতে তো দুষ্টুমি করতেই থাকে, এখন দেখছি শপিং মলে এসে পরও ও কিন্তু কোনো রকম ভয় ভূতা কিচ্ছু পাচ্ছে না, একদম ক্যাজুয়ালি যেরকম বাড়িতে দুষ্টুমি করে সেরকমভাবেই দুষ্টুমি করছে। যাই হোক ওকে নিয়েই বাজার করা হচ্ছে, তো সেই জন্য হয়তো ভিডিওটা সেরকমভাবে বানাতে পারছি না। ছেলে কিন্তু নিজের মতো করে নিজের একটা খেলনার কাউন্টার খুঁজে নিয়ে আর সেখান থেকে একটা বল উঠিয়ে নিয়েছে। ছেলেটা বল খেলতে এত পছন্দ করে যে যেখানেই যায় সেখানেই বলে একটা করে বল কিনে দিতে। যখনই দেখবে কোনো কাউন্টারে বল রয়েছে সেখানেই বলবে সেই কাউন্টার থেকে বলটা কিনে দিতে। এত বলের ওর নেশা হয়েছে। আর দেখেছেন ডিনার সেটের কাউন্টারটা, একটু চোখ ফেরানো যাচ্ছে না, মনে হচ্ছে সবগুলোই বেশ সুন্দর লাগছে। আর জানেন তো দামটাও কিন্তু খুব একটা হাই না, বেশ সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু সমস্ত কিছু রয়েছে। কিন্তু আমার এখন এইসব জিনিসগুলোর সেরকম প্রয়োজন নেই বলে এখন নেব না। কুকারগুলো বেশ সুন্দর না, কুকার একটা আমাকে নিতে হবে, এখন থাক, পরে এসে আবার নিয়ে যাব।
তো বাজার করা হয়ে গেছে। মেয়ে যেহেতু টিউশন থেকে ফেরার সময় হয়ে যাচ্ছিলো, তাই খুব একটা ভালো করে বাজারটা করতে পারলাম না। তো মেয়ের জন্য নিয়ে এসেছি একটা ফেস ওয়াশ, ছেলেটার জন্য কয়েকটা জামা কাপড় আর একটা বিস্কুটের প্যাকেট, দুটো জলের বোতল আর মেয়োনিজ আর পিৎজা সসের একটা কম্বো অফার চলছিল, তো সেটা দুটো দুটো করে নেওয়া হয়েছে। আর মেয়ের জন্য একটা ড্রেস নেওয়া হয়েছে। আর ওই যে ছেলেটা বলটা নিয়ে,
বাবা ওষুধ খাবে না? হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
ওষুধ খেতে এক্সপার্ট, খাবার খাওয়ার নাম চিন্তা নাই, কিন্তু ওষুধ খেতে এক্সপার্ট।
ছেলে আজকে না অনেকটা হেঁটেছে। আসল ব্যাপার চারতলা মল, আর ও নিজের পায়েই কিন্তু উঠেছে সিঁড়ি বেয়ে, আবার নেমেছেও সিঁড়ি বেয়ে, আর একদম ওর বাপির কোলে উঠতে চায়নি। দেখেছেন পৌনে একটা বেজে গেছে। আর আজকে একটু পায়ের সমস্যা হচ্ছে বলে একদমই ঘুমোতে চাইছে না। দেখি কতক্ষণে ঘুমোয়। আর আজকাল আবার এমন করছে ছেলেটা, কখনো একটু শরীর খারাপ লাগছে, পেটে ব্যথা করছে, বলছে আমাকে ওষুধ দাও ওষুধ। আর জানেন ওর ওষুধটা কি? জুয়ান। জুয়ান হচ্ছে সব রোগের ওষুধ। যখনই কারো পায়ে ব্যথা করছে তখন দিয়ে দেবে পাউডার, আর কারো যদি পেটে ব্যথা করে তখন দিয়ে দেবে কিন্তু জুয়ান। এই হচ্ছে আমার ছেলের ওষুধ। আর আমার ছেলের ওষুধ খেতে কিন্তু একদম ভয় করে না, ওষুধ খেতে খুব ওস্তাদ। যে কোনো সময় ওষুধগুলো দেখিয়ে বলবে আমাকে ওষুধ দাও। এই হচ্ছে আমার ছেলের কাণ্ড।
ওষুধ অত বড় বালিশের মতন মাথা নিতে নেই, উঠো। হুম,
হ্যাঁ করে দেখো।
আমার ছেলেকে খাবার খাওয়ানোর সমস্যা রয়েছে, কিন্তু ওষুধ খাওয়ানোর কিন্তু কোনো রকমই সমস্যা নেই। ওষুধ বেশ সুন্দর খেয়ে নেয়, কিন্তু খাবারটাই খেতে চায় না।
কেমন ওষুধের টেস্ট?
আমি।
ইয়াম্মি।
যা গরম পড়েছে, ছেলেকে কি বলবো, নিজেদেরই ঘুম আসছে না। তো যাই হোক, এখন গরমটাকে উপেক্ষা করে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি ছেলেটাকে, দেখি কতক্ষণে ঘুমোয়। মনে তো হচ্ছে না যে দুটোর আগে ঘুমোবে। প্রত্যেক দিনের ডেলি রুটিন হয়ে গেছে ছেলের যে দুটোর কম ঘুমোবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগের সাথে। আপনাদের আমার ব্লগগুলি কেমন লাগছে সেটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আর আপনারা কী ধরনের ব্লগ দেখতে চাইছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, শুভরাত্রি।